ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল বাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা। আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুম?
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না। আরে বেটা, বউটা যদি খালি বেটা হইতো তাইলে তো হয়ে গেছিল। হ্যাঁ, এই হলো এইটাও সবাই মিলে আড্ডা মারতাম, সবাই বন্ধু। ইস, বউ বন্ধু হয় না রে দোস্ত।
কি কয় না রে।
ছোট বোনের মতো দেখি।
আমি তো তোমার বড় ভাইয়ের মতো দেখি না। আমার মনে মনে আশা ছিল।
আশা পূরণ করছি, তুমি কোলে উঠতে চাইছিলে, আমি কোলে উঠাইছি, কিন্তু আর মাফ করে দাও না ভাই, লাগলে পায়ে ধরতেছে। এইটা না মানে কোন তোমার লগে তো আমার বিয়ে হয় নাই, তাও তালাক দিয়ে দাও আমারে।
কি তালাক দিব মানে?
যেমনে পারো তালাক দাও ভাই।
হবেই করিম ভাই, আমার মনের মধ্যে তো সবসময় আপনিই থাকেন।
আর একটা ভুল কথা কই আলছো, তোমার মনের মধ্যে যদি আমি বাস করি তাহলে আমার বাসা ভাড়া এত টাকা হয় কেরে?